বিয়াই, আপনি কি ভয় পান?
না না, ভয় পাওয়ার কি আছে?
বন্ধুরা, ধনী গরিবের লড়াই ৭২ নাম্বার পর্বে কি হতে চলেছে এবং কবে আসবে তা জানিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। বন্ধুরা, আপনারা কারা কারা ধনী গরিবের লড়াই নাটকটি নিয়মিত দেখেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, ৭২ নাম্বার পর্বে আমরা দেখতে পারব সোহাগ দলিল লেখার চাকরি পাবে। সে কি সেই চাকরিতে গিয়ে আজগর মোড়লের অবৈধ সম্পত্তি উদ্ধার করতে সাহায্য করবে। অন্যদিকে আমরা দেখতে পাই মুরাল বাড়ির মেজ বউয়ের বোন রতনের প্রেমে পড়েছে। মুরাল বাড়ির সকল ছেলেদের চাইতে রতন সুদর্শন। বন্ধুরা, ধনী গরিব লড়াইয়ের ৭১ নাম্বার পর্বে আমরা দেখেছি সুরজ জেল থেকে আসা শুনে আজগর মোড়ল ভয় মরে যাওয়ার অভিনয় করে। পাশে ছিল মাস্টার, সে এসব দেখে পালিয়ে যায়। পরে মাস্টার সুলতানার কথা শুনে আজগর মোড়লের পাশে এসে কাফনের কথা বলে। তখন আজগর মোড়ল হুট করে দাঁড়িয়ে মাস্টারের উপর খেপে যায়। ওদিকে সুরজ তার বাবা বুয়া কোম্পানিতে ইনভেস্ট করা ৫০ লাখ টাকার জন্য আজগর মোড়লকে প্রতিনিয়ত ভয় দেখাচ্ছে। যত দিন যাচ্ছে তত এই নাটকটি নতুন নতুন মোড় দেখা দিচ্ছে। মোড়ল বাড়ি মেজ বউ রতনের বউকে একেবারে দেখতে পারে না, তাই তার বোনকে মোড়ল বাড়িতে এনে রতনের পিছনে লেলিয়ে দিয়েছে, যাতে রতনের সংসারে আগুন ধরানো যায়।